মনোদৈহিক দ্বৈতবাদ হল মনের দর্শনের এমন দৃষ্টিভঙ্গি যেখানে মানসিক ঘটনাগুলি অশারীরিক অথবা মন শরীর আলাদা এবং এদের পৃথক করা যায়। ফলশ্রুতিতে এটি মন এবং বস্তুর মধ্যে, সেই সাথে বিষয় এবং বস্তুর মধ্যেকার সম্পর্কের দৃষ্টিভঙ্গির একটি সংঘবদ্ধ রূপের ধরন এবং মন শরীরের সমস্যার অন্যান্য অবস্থানের সঙ্গে যেমন শারীরিকতা এবং সক্রিয়তায় বৈপরীত্য প্রদর্শন করে। সত্তাতত্ত্বে দ্বৈত অস্তিত্বের প্রকৃতি সম্পর্কে দ্বৈত প্রতিশ্রুতি দেয়, কারণ এটি মন এবং পদার্থের সাথে সম্পর্কিত এবং এটি তিনটি প্রকারে বিভক্ত করা যেতে পারে। পদার্থ দ্বৈতবাদ দাবি করে মন এবং পদার্থ মৌলিকভাবে স্বতন্ত্র ধরনের ভিত্তি। বস্তু দ্বৈতবাদ দাবি করে সত্তাতত্ত্বীয় পার্থক্যটি মনের বৈশিষ্ট্য এবং পদার্থের মধ্যে পার্থক্যের মধ্যে রয়েছে, যেমন ইমার্জেন্টিজমে। ভবিতব্য দ্বৈতবাদ শারীরিক পূর্বাভাস থেকে মানসিক পূর্বাভাসের অপরিবর্তনীয়তা দাবি করে।